আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কানাডা ডে, আর এই উপলক্ষে বাংলাদেশের একটা মেলার আয়োজন করেছে ড্যান্টোনিয়া পার্কে, জাস্ট আমার বাসার সাথে, বাসা থেকে বের হলেই। আজকে মেলায় এসে তারেক ভাই শান্তার সাথে পরিণীতা তার বান্ধবীরা আসছে এখানে। তো এসেই তারেক ভাই আগে ঝালমুড়িটা নিল। ঝালমুড়ি খাওয়ার পরে ভাই আর খুব পিপাসা পেয়েছিল, আখের জুসটা নিয়ে আসলো, আমরা টেস্ট করলাম, খুব ভালো ছিল, উইদাউট সুগার। মেলায় অনেক খাবারের স্টল, কাপড়ের স্টল, গহনাগাটির স্টল ছিল, সব ঘুরে ঘুরে দেখছিলাম। তার মধ্যে একটি কথা বারবার মনে হচ্ছিল, ক্যানাডিয়ানদের অনুষ্ঠানে তাদের একটি বিশেষ দিনে আর বাংলাদেশিদের পক্ষ থেকে একটি আয়োজন, তার মানে হচ্ছে এটা সম্পৃক্ততা তৈরি করা। এই ব্যাপারটা খুব ভালো লেগেছে আমার। তো আপুরা খুব সুন্দর করে সেজে এসছে, শাড়ি পরে এসছে কিছু আপু, এখানে গান হচ্ছিল। তো এই ফাঁকে মেলাটা একটু ঘুরে দেখবো চারোদিকে। বাচ্চারা এখানে দুষ্টামি করছে, খুব ভালো লাগছে, বাচ্চাদের আনন্দটাই খুব ভালো লাগে। আর অন্যবারের মতো এবার মাঠটা একেবারে মানুষে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়নি কেন জানি, তারপরে শত শত লোক, ভালো লেগেছে। পরন্ত বিকেল, সুন্দর ঝলমলে আলো। তো মেলার আরেকটা পাশে কিছু বাংলাদেশি গহনার স্টল ছিল, কাপড়ের স্টল ছিল। দেখতে দেখতে দেখলাম এখানে হটডগের দোকান, তার পাশেই আছে একটা আইসক্রিমের ভ্যান। ভাবলাম যে একটু আইসক্রিম সবার জন্য নেই, কিন্তু লাইন দেখেন, এত বড় লাইন, আর সাহস করলাম না। মেলা ঠিক পেছনেই বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা রাখা হয়েছে, সেটাও খুব চমৎকার ছিল। এটাই প্রথম দেখলাম মেলাতে আমি, এর আগের মেলাগুলোতে এরকম ছিল না। মেলার একেবারে আমাদের ঘোরা শেষ, একদম সূর্য ডুবে গেছে, রাতও হয়ে গেছে। এই গান শুনতে শুনতেই এখান থেকে বের হয়ে যাব ফায়ার ক্র্যাক দেখতে। এটা হচ্ছে উডবাইনে। এখন বাড়ি ফিরতে হবে। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।